দিনাজপুরের ভুষিবন্দর মহাসড়কে সড়ক দুর্ঘটনায় এক শিশু নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে তেরো জন।
আমি তো দেখছি দোকান থেকে বাইর হয়ে আসে বেকট একটা আওয়াজ হলো। আওয়াজের পর আসলাম, আসলে দেখতেছি যে গাড়ি পাল্টি খাই গেছে, অনেক লোক আহত। সঙ্গে সঙ্গে উদ্ধার করে অ্যাম্বুলেন্সে গাড়িতে বিভিন্ন যোগে পাঠাই দিয়েছিলাম আমরা। মোটর সাইকেল বাঁচাইতেছে গাড়িটা, এই ঘটনাটা ঘটে। সম্ভবত একজন মারা যাওয়ার খবর পাইছি এ যাবত। স্পটে একটা বাচ্চা মারা গেছে, এখানে একটা বাচ্চা মারা গেছে, ছোট্ট বাচ্চা, হয়তো দুই বছর।
স্পটে একটা বাচ্চা মারা গেছে, এখানে প্রায় ঘন্টা খানেক আগে একটা মোটরসাইকেল বাঁচাতে গিয়ে একটা লোকাল বাস এখানে অ্যাক্সিডেন্ট হয়ে উল্টে যায় এবং একটা শিশু মনে হয় মারা গেছে।
ছিলাম ওইখানে একটা ছোট বাচ্চা মারা গেছিল। ছোট বাচ্চা মারা যাওয়ার পর ওইখানে একটা অর্ধেক বয়সী লোক, যাতে বেশি বয়স না আর কি, ওখানে উনি সিটের তলে ছিল, কিন্তু সিটের তলে আমি দেখতে পাইছিলাম। আর বৃদ্ধা মহিলাটা এখানে পড়েছিল, এখানে একজন ছিল, আর ওইখানে বাচ্চাটা লাশ পড়েছিল সিটের তলে।